হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার বড় বোন, মানে আমার বড় বোন আজকে আমাকে বিভিন্ন ধরনের পাতা দিয়ে অনেক কিছু বানিয়ে দিবে। চলেন বন্ধুরা, ঘুরে তারপরে জিনিসগুলো আমার আপু বানিয়ে দিবে। এখন আমার বোন আমাকে কাঁঠাল পাতা দিয়ে কাপ বানিয়ে দেখাবে। এই দেখেন গাইস, বোন কাঁঠাল পাতা ছিঁড়ে নিচ্ছে গাছে উঠে। দেখি কিভাবে কাপ বানায়।
আমার মুখ কিন্তু দেখাইস না।
দেখি চামচ। দেখেন গাইস, চার কাপ। এটার ভিতরে সত্যিকারের পানি ঢুকানো যাবে। দুইটা চার কাপ।
আম পাতা পাইছে।
দেখেন গাইস কি সুন্দর। আর কিছু বানাতে পারো?
কলা ক্ষেতের বাগান দেখা।
কলা খেতে বানানি দেখা।
এই যে কলা ক্ষেত।
চলো বন্ধুরা, এখন আমরা কলা গাছ থেকে কলা পাতা ছিঁড়ব। দেখেন গাইস, আমার পাশে ওই যে কলা বাগান, আমরা ওইখান থেকে কলা পাতা ছিঁড়ব। চলেন গাইস আমার সাথে সাথে।
ওই সাইডে স্নেহা।
বোন এখন কলা পাতা দিয়ে ব্যাগ বানিয়ে দিবে। একটা বানিয়ে দিয়েছে, আরেকটা বানিয়ে দিবে। দেখেন গাইস, এটা কিন্তু সত্যিকারের ব্যাগের মতন রাখা যাবে। এটা হলো চার কাপ। না না না, হয়েছে। ও, কলা পাতা দিয়ে ব্যাগটা কিভাবে বানাচ্ছিল আমি খুব খুব মন দিয়ে দেখছিলাম। দেখো আরেকটা বানিয়ে দিয়েছে, কি সুন্দর। দুইটাই অনেক সুন্দর হয়েছে। আমি রাখি এখন। এটা হলো আমার দুইটা ব্যাগ, আর এটা হলো আমার চার কাপ। হুটুট হুটুট হুটুট। ও গাইস, আপনারা সবাই ভালো থাকবেন। আমি আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে।